Good morning everyone. আপনি এখন দেখছেন Dream world চ্যানেল। এই চ্যানেলে গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান বা জি কে বিষয়ক ভিডিও আপডেট করা হয়। সঠিক তথ্য, বিশ্লেষণধর্মী ব্যাখ্যা আর পরীক্ষাভিত্তিক প্রশ্নোত্তরের মাধ্যমে। ভিডিওটি শুরু করার আগে অনুরোধ করব, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি অন করে রাখুন, যাতে প্রতিটি গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনার একটি সাবস্ক্রিপশন আমাদের নতুন কন্টেন্ট বানাতে উৎসাহ দেয়, আর আপনাদের সাফল্যই আমাদের একমাত্র লক্ষ্য। আজ আমরা চলেছি ফিরে যেতে ভারতের ইতিহাসের এক গৌরবময় অধ্যায়ে, পরবর্তী বৈদিক যুগ। এই সভ্যতা কেবলমাত্র প্রাচীন ভারতের নয়, বরং সমগ্র বিশ্ব সভ্যতার ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। চলুন জেনে নিই কিভাবে ঋগ্বেদ থেকে শুরু করে সামাজিক, ধর্মীয় ও রাজনৈতিক পরিবর্তনের মধ্য দিয়ে গড়ে উঠেছিল বৈদিক যুগের সমাজ। চলুন শুরু করি আজকের জ্ঞানযাত্রা। পরবর্তী বৈদিক যুগ। ঋক বৈদিক যুগে পরবর্তী সময় থেকে গৌতম বুদ্ধের আবির্ভাব পর্যন্ত সময়কালকে পরবর্তী বৈদিক যুগ বলা হয়। সময়টি ছিল এক হাজার থেকে ছশো খ্রিস্টাব্দ পর্যন্ত। বিভিন্ন পণ্ডিতের মতে বাল্মীকি ও ব্যাসদেব এই সময় যথাক্রমে রামায়ণ ও মহাভারত রচনা করেন, তাই এই মহাকাব্যের যুগও বলা হয়। তৎকালীন সময়ে বিভিন্ন সাহিত্য যেমন ব্রাহ্মণ, আরণ্যক, উপনিষদ প্রভৃতি থেকে এই যুগের সম্পর্কে ধারণা করা যায়। হস্তিনাপুর আবিষ্কৃত প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলি তারা এই যুগ সম্পর্কে ধারণা পাওয়া যায়। মনে করা হয় মহাভারতের ঘটনা ও যুদ্ধ এই সময় ঘটে। পরবর্তী বৈদিক যুগে সামাজিক জীবন। এ সময় মানুষ সামাজিক জীবনে বেশ কিছু পরিবর্তন দেখা গিয়েছে। তবে এ সময় পরিবার ছিল সমাজের ভিত্তি এবং পরিবারের জ্যেষ্ঠ সদস্যই ছিল পরিবারের কর্তা। বর্ণপ্রথার প্রচলন ব্যাপকভাবে শুরু হয়। ব্রাহ্মণ ও ক্ষত্ররা যতটা ক্ষমতাশীল হতে থাকে, বৈশ্য ও শূদ্র ততটাই অবহেলার পাত্র হতে শুরু করে। এর ফলেও বৈশ্য ও শূদ্ররা সমাজের ক্ষমতাশীল গোষ্ঠীর বিরুদ্ধে বিক্ষোভ শুরু করে। বর্ণপ্রথার চারটি বর্ণ ছাড়া ও সমাজে বেশ কিছু ছোট ছোট বর্ণের সৃষ্টি হয় মূলত পেশার ভিত্তিতে, যেমন মৎস্যজীবী, চর্মশিল্পী, কর্মকার, ছুতোর প্রভৃতি। নারী মর্যাদা এ সময় খর্ব হয় অনেক পরিমাণে। মদ্যপান ও পাশা খেলায় ভুক্ত বলে তৎকালীন সময়ে নারীদের অপমান করা হতো। ধর্মীয় ও রাজনৈতিক কাজে যোগদানের অধিকার হরণ করে বহুবিবাহ, বাল্যবিবাহ ও পণপ্রথা সবই এই সময় হাতে দেখা যায়। তবে বিদ্যা গ্রহণের নারীদের কোনরকম বাধা দেওয়া হতো না। গার্গী ও মৈত্রেয়ী ছিলেন এই সময় এর উল্লেখযোগ্য কৃতিত্ব নারী। গোহত্যা ছিল নিন্দনীয়।
ধান ও যব ছিল প্রধান খাদ্যশস্য। এছাড়া ছিল সমরস ও সুরার ব্যবহার প্রচলিত ছিল। ব্রাহ্মণ কন্যার সঙ্গে শূদ্রপাত্রের বিবাহ হলেন তাদের সন্তানদেরকে চণ্ডাল বলে ডাকা হতো। পোশাক হিসেবে সুতি ও পশমের পোশাক মূলত ব্যবহৃত হতো। এছাড়াও চিরুনি ও আয়নার ব্যবহার তারা জানত। আর্যরা মৃতদেহকে দাহ করত। পরবর্তী বৈদিক যুগে অধিবাসীদের অর্থনৈতিক জীবন। এ সময় মানুষের প্রধান জীবিকা ছিল কৃষিভিত্তিক। ধান ও যব ছিল প্রধান শস্য। এছাড়া এই সময় কৃষিক্ষেত্রে সারের ব্যবহার এবং বিভিন্ন সেচ ব্যবস্থা প্রমাণ পাওয়া যায়। কৃষিকার্য এই সময় নিন্দনীয় ছিল না। এ সময় মানুষেরা ব্যবসা বাণিজ্যের উন্নতির প্রচুর পরিমাণে ঘটে এবং বংশানুক্রমিক বণিক সম্প্রদায় সৃষ্টি হয়। সামুদ্রিক বাণিজ্য সূচনা হয়। মনে করা হয় মেসোপটেমিয়া সঙ্গে সমুদ্রের মাধ্যমে বাণিজ্য হতো। ব্যবসায়ী সমিতি বা গিল্ড গড়ে ওঠে। এই যুগে নিস্কো ছাড়াও সাইমন কৃষ্ণন নামক মুদ্রার কথা জানা যায়। ধাতুর শিল্পে উন্নতি দেখা যায়। তামা ব্রোঞ্জের সঙ্গে লোহা ও সীসার ব্যবহার শুরু হয়। পরবর্তী বৈদিক যুগের অধিবাসীদের রাজনৈতিক জীবন। আর্য গোষ্ঠীগুলির মধ্যে যুদ্ধের পরিমাণ বৃদ্ধি পায় এবং সাম্রাজ্যবাদী চিন্তাধারা ক্রমশ জনপ্রিয় হয়ে ওঠে। নতুন রাজ্য ও সাম্রাজ্যের সৃষ্টি হয়। পুরনো রাজ্যগুলি ধ্বংস হয় কিংবা বিভিন্ন রাজ্য একসাথে মিশে গিয়ে নতুন রাজ্য গঠিত হয়, যেমন কাশী, মথুরা, পাঞ্জাল, কৌশল প্রভৃতি। রাজারও বিভিন্ন উপাধি গ্রহণ করতে থাকে, যেমন সম্রাট, সার্বভৌম, ভোজ প্রভৃতি। সভা ও সমিতির গুরুত্ব একেবারেই কমে যায়। রাজস্ব আদায়ের জন্য কর্মচারী নিয়োগ করা হয়, তাদেরকে বলা হতো ভাগদুক ও সংগ্রহিত্রী। বিচার ব্যবস্থার ভার থাকত অধ্যক্ষের ওপর। গ্রামের ছোটখাটোর বিচার করত মূল বিচারক ও তার সভা। কিন্তু বিচার ব্যবস্থা সর্বোচ্চ আসনে ছিলেন স্বয়ং রাজা। পরবর্তী বৈদিক যুগের অধিবাসীদের ধর্মীয় জীবন। ঋক বৈদিক যুগে বেশ কিছু গুরুত্বপূর্ণ দেবতার যেমন ইন্দ্র, অগ্নি স্থানচ্যুতি হয়। তার পরিবর্তেতে ব্রাহ্ম, বিষ্ণু, মহেশ্বর শ্রেষ্ঠ আসন লাভ করে। বশিষ্ঠ ও বিশ্বামিত্রা ছিলেন এই যুগের শ্রেষ্ঠ পুরোহিত। প্রতীক পূজা শুরু হয় এই যুগে। পরবর্তী বৈদিক যুগে গুরুত্বপূর্ণ ধর্ম অনুষ্ঠান। এক রাজসূয়, রাজার প্রতিপত্তি আরও শক্তিশালী হয়ে ওঠে এই যৌগের দ্বারা। দুই অশ্বমেধ, রাজারা অশ্বমেধ যজ্ঞ করতেন এবং ঘোড়া যে রাজ্য দিয়ে ঘুরে বেড়াত আর যদি সেই ঘোড়াকে কেউ যদি কোনো বাধা না পেয়ে ঘুরে বেড়ায় তাহলে সেই রাজ্যে ক্ষমতা রাজার আওতায় এসে যায়। এই যজ্ঞটি তিন দিন ধরে চলে এবং শেষে ঘোড়ার আহুতি দিয়ে যজ্ঞ শেষ হয়। তিন বাজপেয়, বাজপেয়ী হল চার চাকার রথের দৌড় প্রতিযোগিতা।
চার, কুলকর্ম, শিশুপুত্রের তিন বছর পূর্ণ হলে এই অনুষ্ঠানটি করা হয়। এর আরেক নাম তনসুর। পাঁচ, জ্ঞাতকর্ম, এটি জন্ম অনুষ্ঠান পালন করা হয় শিশুদের নাড়ি কাটার আগে। ছয়, উপনয়ন, এটি একটি দীক্ষার অনুষ্ঠান যেটি বীজদের মধ্যে হয়। এই সময় ছেলেদের বর্ণ মর্যাদার বেড়ে যায়। এটি সম্ভবত অষ্টম বছরে হয়। পরবর্তী বৈদিক যুগের যে একটি গুরুত্বপূর্ণ যুদ্ধের কথা বলা হয়েছে সেটি হল দশ রাজা যুদ্ধ। এ বিষয়ে আমরা জানব, ভারতবাসী রাজা সুদাসের পুরোহিত ছিলেন মহামুনি বিশ্বামিত্র। ভিন্ন কারণে রাজা সুদাস বিশ্বামিত্রকে রাজপুরোহিত পদ থেকে সরিয়ে মহামুনি বশিষ্ঠকে রাজপুরোহিত হিসেবে মনোনীত করেন। এর ফলে বিশ্বামিত্র নিজেকে অপমানিত মনে করেন এবং সে এই অপমানের প্রতিশোধ নিতে উদ্যত হন। রাজা সুদাসকে দশটি উপজাতি রাজাকে একত্রিত করে বিশ্বামিত্র আক্রমণ করে, কিন্তু এই যুদ্ধে বিশ্বামিত্র পরাজিত হয় এবং সুদাসের ক্ষমতা প্রতিষ্ঠিত হয়। এই ঘটনা ঐতিহাসিক গুরুত্ব প্রচুর। এই যুদ্ধে রাজা সুদাস জয়লাভ করলে ব্রাহ্মণের উপর ক্ষত্রিয় আধিপত্য প্রতিষ্ঠিত হয় এবং পরবর্তী দিনে সমাজের রাজার একচ্ছত্র ক্ষমতা প্রতিষ্ঠিত পথ সুগম হয়। আমরা এক ঝলকে দেখে নেব হরপ্পা সভ্যতা ও বৈদিক সভ্যতার মধ্যে তুলনা। প্রথমে জানব আমরা হরপ্পা সভ্যতা। হরপ্পা সভ্যতার বিকাশ লাভ করেছিল দুই হাজার পাঁচশো থেকে এক হাজার আটশো তিরিশ খ্রিস্টাব্দে। হরপ্পা সভ্যতা নগর কেন্দ্রিক সভ্যতা ছিল। হরপ্পা সভ্যতায় তাম্রপ্রস্তর যুগের সভ্যতা, কারণ এ সময় মানুষ পাথর, তামা ও ব্রোঞ্জের হাতিয়ার ব্যবহার করত, এরা লোহার ব্যবহার জানত না। হরপ্পা সভ্যতা সমাজকে কয়েকটি ভাগে বিভক্তি ছিল, সেগুলি হল পুরোহিত, মজদুর। হরপ্পা সভ্যতা মানুষেরা বেশ কিছু প্রাণীর ব্যবহার তারা জানত না, তার মধ্যে উল্লেখযোগ্য গরু ও ঘোড়া নামক পশু দুটির ব্যবহার তারা কিন্তু জানত না। মানুষকে জীবনযাপন বা অর্থনৈতিক কার্যকলাপ ছিল কৃষিকাজ, শিল্প ও বাণিজ্য। হরপ্পা সভ্যতার অধিবাসীরা বেশ কিছু কার্যকলাপ জানত, যেমন তারা জানত চিত্রশিল্পী, প্রতীকলিপি ইত্যাদি। এবার আমরা দেখে নেব বৈদিক সভ্যতা। বৈদিক সভ্যতার বিকাশ লাভ করেছিল এক হাজার পাঁচশো থেকে ছশো খ্রিস্টপূর্বান্ত পর্যন্ত। বৈদিক সভ্যতা ছিল কয়েকটি গ্রামীণ কেন্দ্রিক সভ্যতা। বৈদিক যুগের মানুষ তারা বিভিন্ন ধাতু ব্যবহার জানত, তারা আবিষ্কৃত করেছিল লোহা এবং তারাই প্রথম লোহার ব্যবহার শুরু করে, তাই একে লৌহ যুগ সভ্যতা ও বলা হয়। বৈদিক যুগের মানুষের বেশ কয়েকটি বর্ণের বিভক্তি ছিল, তাদেরকে প্রধানত চারটি বর্ণের বিভক্ত করা হতো, যেগুলি হল ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র। বৈদিক যুগের মানুষের কাছে কয়েকটি পশু তাদের কাছে খুব মূল্যবান ছিল, যেমন গরু মূল্যবান একটি সম্পদ এবং ঘোড়া যেটি যুদ্ধের কাজে ব্যবহৃত হতো। বৈদিক যুগের অধিবাসীরা তারা জীবিকা অর্জন করত কৃষিকাজ ও পশুপালনের মাধ্যমে।
বৈদিক যুগের মানুষেরা তারা বেশ কিছু ভাষার ব্যবহারে জানত, যেমন সংস্কৃত ভাষার ব্যবহার তারা করত। বন্ধুরা, আশা করি পরবর্তী বৈদিক সভ্যতা বা পরবর্তী বৈদিক যুগ নিয়ে আজকের এই ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর যদি এই বিষয়ের উপরে তৈরি সম্পূর্ণ নোটটি আপনার প্রয়োজন হয় তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না, আমি অবশ্যই আপনাকে তা দিয়ে সাহায্য করব। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।